Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ এক্সাম 2025-কে লক্ষ্য করে প্রত্যেক দিন দুপুর 12টা থেকে ইংরাজির প্র্যাকটিস সেট করছি, যেখানে গুরুত্বপূর্ণ 20টি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি, সাথে কিছু গ্রামারের রুল শিখছি। তোমাদের পুলিশ পরীক্ষাতে 10 নম্বর থাকবে ইংরাজির উপর থেকে এবং 10-এ 10 হুবহু কমন পাওয়ার আমরা চেষ্টা করব। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে, যে ধরনের প্রশ্ন উত্তর নিয়ে আসছি এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে এসে থাকে এবং প্রত্যেকদিন প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের প্র্যাকটিসটা হবে। আজকে আমরা 8 নম্বর প্র্যাকটিস সেট দেখব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকে ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ 20টি প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম প্রশ্ন বলছে choose the antonym of the given word. যে শব্দটা দেয়া হয়েছে সেই শব্দের বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা কি? প্রোফাউন্ড। প্রোফাউন্ড শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে। তো প্রোফাউন্ড কথাটির অ্যাকচুয়াল অর্থ কি? অর্থ হচ্ছে গভীর। প্রোফাউন্ড কথাটির অর্থ গভীর। তো চারটে অপশন রয়েছে। দেখো স্যালো, স্যালো কথাটির অর্থ হচ্ছে অগভীর। তারপর দেখো ইন্টেন্স, ইন্টেন্স মানে হচ্ছে তীব্র। তারপর দেখো অ্যাবস্ট্রাস, অ্যাবস্ট্রাস কথাটির অর্থ হচ্ছে বিমূর্ত। আর ওয়াইস মানে হচ্ছে জ্ঞানী। ওকে, তো গভীরের বিপরীত হয়ে যাবে অপশন এ স্যালো। প্রোফাউন্ডের অ্যান্টোনিম হয়ে যাবে কি? স্যালো। নেক্সট 2 নম্বর প্রশ্ন, choose the antonym of the given word. বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে আরো একটি। তো শব্দটা হচ্ছে ক্যান্ডিড। ক্যান্ডিডের বিপরীত শব্দ কি হবে? ক্যান্ডিডের অর্থ কি? ক্যান্ডিডের অর্থ হচ্ছে অকপট, কোনো রকম রাগ ঢাক নেই, ঠিক আছে। তো চারটে অপশন রয়েছে। ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক মানে কি? ফ্র্যাঙ্ক মানে হচ্ছে খুব ক্লোজ সম্পর্ক, আমরা বলি না খুব ফ্র্যাঙ্কলি সে কথা বলছে। তারপর দেখো সিক্রেটিভ, সিক্রেটিভ মানে হচ্ছে গোপনীয়, সরি গোপনীয়।
অনেস্ট মানে হচ্ছে সৎ, ওপেন মানে হচ্ছে খোলা। তো অকপট মানে হচ্ছে কোন রকম রাগ ঢাক না করে। তো সঠিক উত্তর হবে এর বিপরীত অপশান বি সিক্রেটিভ, অর্থাৎ গোপনীয়ভাবে, অর্থাৎ রাগ ঢাক করে। 3 নম্বর প্রশ্ন, in questions given below out of 4 alternatives choose the one which can be substituted for the given word or sentence. অর্থাৎ একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেই সেন্টেন্সকে আমরা কিভাবে এক কথায় প্রকাশ করব, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো দেখো কি বলেছে সেন্টেন্সটা, a person who opposes war or use of military force. অর্থাৎ কি বলছে, এ পার্সন এমন একজন ব্যক্তি, হু অপোজেস যে বিরোধিতা করে, ওয়ার অর্থাৎ যুদ্ধের, অথবা ইউজ অফ মিলিটারি ফোর্স অর্থাৎ কোন রকম মিলিটারি ফোর্সকে কাজে লাগানোর বিরোধিতা করে। অর্থাৎ এমন একজন ব্যক্তি যে যুদ্ধ বা কোনো রকম মিলিটারি ব্যবহারকে বিরোধিতা করে তাকে আমরা কি বলে থাকি? তো চারটি অপশন দেখো, প্যাসিফিস্ট কথাটির অর্থ হচ্ছে শান্তিবাদী। তারপর দেখো নিহিলিস্ট, নিহিলিস্ট কথাটির মানে হচ্ছে ধ্বংসবাদী, যে ধ্বংস চাই। তারপর দেখো অ্যাগনোস্টিক মানে হচ্ছে অজ্ঞেয়বাদী, আর অ্যালটুরিস্ট, অ্যালটুরিস্ট মানে হচ্ছে পরোপকারী। তো সঠিক উত্তর কি হবে? যে যুদ্ধ চায় না, যে মিলিটারি ফোর্সের বিরোধিতা করে, সে অবশ্যই অপশানে প্যাসিফিস্ট অর্থাৎ শান্তিবাদী। নেক্সট 4 নম্বর প্রশ্ন, আরো একটি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করতে বলা হয়েছে। তো দেখা যাক সেন্টেন্সটা কি বলছে, a person who believes that all events are predetermined and therefore inevitable. অর্থাৎ এমন একজন ব্যক্তি, a person who believes that, যে বিশ্বাস করে, that all events are predetermined অর্থাৎ প্রত্যেকটা ঘটনাই আগে থেকেই ঠিক করা থাকে, অ্যান্ড দেয়ারফোর ইনএভিটেবল অর্থাৎ এই ঘটনাগুলো একদম অনিবার্য, যাকে কোনো রকমভাবে টলানো যাবে না। অর্থাৎ এমন একজন ব্যক্তি যে বিশ্বাস করে যা সমস্ত ঘটনা ঘটছে পৃথিবীতে সেগুলো সমস্ত কিছুই আগে থেকেই কেউ না কেউ ঠিক করে রয়েছে বা এইগুলোই হবে বলেই প্রি ডিটারমাইন্ড, যেগুলো একদম অনিবার্য, কেউ কোনো রকম এর জিনিসটাকে টলাতে পারবে না, এটাই তার বিশ্বাস। তো এরকম ব্যক্তিকে আমরা কি বলবো? চারটে অপশন দেখো, pessimist, option B fatalist, option C optimist, option D realist.
তো সঠিক উত্তর হবে অপশান বি, ফ্যাটালিস্ট। ঠিক আছে, অর্থাৎ যে ভাগ্যের ওপর সবসময় বিশ্বাস করে, অর্থাৎ এগুলো হচ্ছে ভাগ্য নির্ধারিত আগে থেকেই সমস্ত কিছু।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে সেরা প্র্যাকটিস ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে 100টি প্র্যাকটিসের প্রায় 5000 প্রশ্ন উত্তর পাবে এবং WBP previous ইয়ার্সের প্রশ্নপত্র পেয়ে যাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, find the meaning of the idiom. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, সেই ইডিয়ামের অর্থ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা কি বা ইডিয়ামটা কি? Cry over spilled milk, sorry spilled milk. Cry over spilled milk, এটির অর্থ কি? স্পিল্ড মিল্ক মানে হচ্ছে যে দুধটা পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে সেই দুধের জন্য কান্নাকাটি করা। তো চারটে অপশন দেখো, complain about a loss from the past, অর্থাৎ এমন একটা হচ্ছে লস হয়েছে বা ক্ষতি হয়েছে যেটা অতীতে হয়ে গেছে সেইটার জন্য এখন কমপ্লেন করা। Option B cry over a trivial matter, কোন একটা গুরুত্ব মানে একটা সামান্য ব্যাপারের জন্য কান্নাকাটি করা। নাকি feel sorry for someone else, কারোর জন্য খুব খারাপ ফিল করা। নাকি মেক এ মেস। তো এখানে সঠিক উত্তর হবে option A, complain about a loss from past. Next 6 নম্বর প্রশ্ন, find the meaning of the idiom. আরো একটা ইডিয়ামের মিনিং খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো, bite off more than you can chew, bite off more than you can chew, অর্থাৎ যতটা তুমি খেতে পারবে তার বেশি তুমি কামড় দাও। Bite off more than you can chew, অর্থাৎ যতটা তুমি এখানে চিউ মানে হচ্ছে চেবানো, ঠিক আছে, তুমি যতটা চেবাতে পারবে তার থেকেও বেশি তুমি কামড়াচ্ছ। তো এটার অ্যাকচুয়াল অর্থ কি? চারটে option. Option A eat too much food, বেশি পরিমাণে খাবার খাওয়া। নাকি option B take on a task that is too big, এমন একটা কাজ নিয়েছো যেটা তোমার পক্ষে অনেক বেশি। অপশান সি বি গ্রিডি, খুব বেশি লোভী হয়ে যাওয়া। অপশান ডি স্পিক হার্সলি, খুব কঠিন ভাষায় কথা বলা বা কর্কশ ভাষায় কথা বলা। এখানে সঠিক উত্তর হবে option B take on a task that is too big, অর্থাৎ এমন একটা কাজ নিয়ে নেওয়া যেটা খুবই বড় তোমার জন্য। নেক্সট 7 নম্বর প্রশ্ন, choose the synonym of the given word. সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে, যে শব্দটা দেওয়া হয়েছে সেটির শব্দটা হচ্ছে দেখো এনরমাস। এনরমাস শব্দটার সমার্থক শব্দ তোমাদের খুঁজে বের করতে হবে।
তো এনরমাস কথাটির অর্থ কি? এর অর্থ হচ্ছে বিশাল বা প্রকাণ্ড। তো অপশন এতে মিনিট, মিনিট মানে তোমরা সকলেই জানো সময়, হিউজ মানে বিশাল, উইক মানে হচ্ছে দুর্বল, আর ফ্র্যাজাইল মানে হচ্ছে ভঙ্গুর। এখানে অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি হিউজ। নেক্সট 8 নম্বর প্রশ্ন, আরো একটা সমার্থক শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে adept, ADEPT, adept. Adept শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। চারটি অপশন রয়েছে। তো অ্যাডেপ্টের বাংলা অর্থ কি? পারদর্শী বা সুদক্ষ, সুদক্ষ। ক্লামসি মানে হচ্ছে আনাড়ি, ইনেপ্ট মানে হচ্ছে অযোগ্য, প্রফিসিয়েন্ট মানে হচ্ছে সুদক্ষ বা পারদর্শী, আর নোভিস মানে হচ্ছে নবীন। তো সিনোনিম, তো সঠিক উত্তর হয়ে যাবে option C proficient. Okay, next 9 নম্বর প্রশ্ন, change the voice of the sentence. সেন্টেন্সটার voice change করতে বলা হয়েছে। দেখো সেন্টেন্সটা দেখা যাক। The committee will have approved the proposal by the end of this week. কি বলছে? The committee will have approved the proposal by the end of this week. এই যে শেষে by the end of this week, এইটা দেখে কিন্তু একদম কনফিউজড হবে না, একদমই ভেবে বসবে না যেটা প্যাসিভে করে দেওয়া রয়েছে। এই যে by end of the week, এটার অ্যাকচুয়াল অর্থ হচ্ছে এই শেষ সপ্তাহের মধ্যে। এখানে বাই মানে হচ্ছে মধ্যে, সময়ের মধ্যে বোঝাতে বাই ব্যবহার করা হয়েছে। তো আমরা নর্মালি দেখব কোন টেন্সে রয়েছে। দেখো will have future perfect, এবং দেখো অ্যাপ্রুভ the proposal, তার মানে এখানে প্রপোজাল হচ্ছে অবজেক্ট are the committee হচ্ছে সাবজেক্ট। আমরা নিয়ম কি জানি? সাবজেক্ট হয়ে যায় অবজেক্ট, অবজেক্ট হয়ে যায় সাবজেক্ট। তাহলে করবো কিভাবে এরকম? The proposal, ঠিক আছে, উইল করে দেবো, প্রপোজাল will have. যেহেতু আমরা প্যাসিভে নিয়ে যাচ্ছি তাহলে ফিউচার পারফেক্টের ক্ষেত্রে উইল হ্যাভের সাথে আমরা কি নিয়ে আসবো? বিন শব্দ নিয়ে আসবো। তারপর ভার্বের থার্ড ফর্ম অ্যাপ্রুভড রয়েছে, অ্যাপ্রুভডই বসাবো। অ্যাপ্রুভড বাই কি করবো? By the committee, by the committee, তারপরে এইটা বসিয়ে দেবো by the end of the week. তো কোন অপশানে রয়েছে এটি? তো সঠিক উত্তর হয়ে যাবে option C, the proposal will have been approved by the committee by the end of this week. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট 10 নম্বর প্রশ্ন, আরো একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। দেখো, people say that he has been appointed as the new CEO. এটার ভয়েস চেঞ্জ কিভাবে করব? এটা একটু অন্যরকম ভাবে করতে হবে। People say that he has been appointed as the new CEO. তো এখানে কি করতে হবে? এখানে শুরু করতে হবে এইভাবে, it is said that, এটা বলা হয় যে, এখানে পিপিল বলে যে, মানে পিপিল মানে লোকজন বলে যে সে নতুন সিইও হিসেবে কি হয়েছে, অ্যাপয়েন্টেড হয়েছে। তার মানে কি এটা বলা হচ্ছে, it is said that, ঠিক আছে, it is said that, তারপরে যেমন রয়েছে he has been appointed as the new CEO. Okay, actually এরপরে বাই the people হওয়া উচিত। এটা বলা হচ্ছে যে সে নতুন সিইও হিসেবে জয়েন করা হয়েছে মানুষদের দ্বারা বা পিপিলদের দ্বারা, কিন্তু বাই the CEO দেখো অপশন নেই, বাই the CEO এখানে উহ্য হয়ে যাচ্ছে, ঠিক আছে, বাই the people. তো এই যে বাই the people এটা কিন্তু এখানে উহ্য। তো সঠিক উত্তর দেখো এখান থেকে হবে অপশন এ।
নেক্সট আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, WBP এবং KP constable পরীক্ষা সামনে রয়েছে। তো ফুল ব্যাচ কোর্স স্পেশাল 70 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট তোমরা পাবে, সাথে current affairs up to date. পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স এখান থেকে পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং তোমরা যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট 11 নম্বর প্রশ্ন, rearrange the parts of the sentence in a correct order. একটা সেন্টেন্সকে উলট পালট ভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, তোমাদের সঠিক সিকোয়েন্সে সাজিয়ে সেন্টেন্সটাকে মিনিংফুল বানাতে হবে। দেখো কি বলা হচ্ছে, পিতে বলা হচ্ছে in the late 19th century, কিউতে বলা হচ্ছে introduced by Sir William Ramsay, option R F বলা হচ্ছে দেখো the Nobel Prize winning scientist, option S এ রয়েছে ডিসকভার্ড হিলিয়াম। তো কিভাবে সাজানো হবে?
আচ্ছা, এখানে একটু ভুল রয়েছে, এই কিউতে ইন্ট্রোডিউসড বাই এই কথাটা কিন্তু এখানে হবে না। ওকে, স্যার উইলিয়াম র্যামসে থেকে শুরু হবে। তো এইবার তোমরা সাজাতে পারবে। দেখো স্যার উইলিয়াম র্যামসে, ঠিক আছে, কিউটা 1 করলাম। স্যার উইলিয়াম র্যামসে কে? কে? এই যে নোবেল প্রাইজ উইনিং সায়েন্টিস্ট কে? এটা এবার হয়ে যাবে the Nobel Prize winning scientist. তারপরে এটা 3, ডিসকভার্ড হিলিয়াম, ডিসকভার্ড হিলিয়াম। তারপরে এটা 4, ইন the late 19th century. তাহলে কিভাবে সাজানো হলো? Q R S P, Q R S P. দেখো এই প্রশ্নটা I think ভুল কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে, ভুল দেওয়া রয়েছে। তো দেখো এইটা কিন্তু অ্যাকচুয়াল অর্থ হবে, এখানে কিন্তু একটাও মিলছে না, তো তোমরা এটা স্কিপ করতে পারো, প্রশ্নটা স্কিপ করো, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু এইটা হবে কিউ আর এস পি। তো যাই হোক, নেক্সট প্রশ্ন দেখা যাক, 12 নম্বর প্রশ্ন। এটাও একটা rearrange the parts of the sentence in correct order দেওয়া রয়েছে। দেখো, we have in this company for the past 5 years been working. তো কিভাবে সাজানো হবে বা সাজালে হবে এটা? এটা একদম ইজি রয়েছে। দেখো পিটাকে 1 করব, অর্থাৎ we have, তারপর দেখো এসটাকে 2 করব, we have been working, ঠিক আছে। তারপরে কি করব দেখো, in this company, we have been working in this company. তারপরে সরি এটা 3, তারপর এটা 4, for the past 5 years. Okay, তাহলে কি হলো? P S Q R, P S Q R, option C. Next 13 নম্বর প্রশ্ন, read each sentence to find out whether there is any grammatical error in it. Spotting এররের প্রশ্ন, কোথায় ভুল দেওয়া রয়েছে তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। দেখো, he insisted that she must finish the project by tomorrow. He insisted that she must finish the project by tomorrow, কোন পার্টে ভুল দেওয়া রয়েছে?
তো দেখো, যখনই এই ইনসিস্টেড কথাটা থাকবে সবসময় মনে রাখবে এখানে একটা গ্রামাটিক্যাল রুল মনে রাখো। রুল কি বলছে? রুল বলছে যখন ইনসিস্ট অথবা অর্ডার অথবা সাজেস্ট, ঠিক আছে, এটসেট্রা, এই সমস্ত যখন ওয়ার্ড থাকবে তখন মাস্ট এই কথাটা যাবে না, ঠিক আছে, তখন মাস্ট কথাটা হবে না। এই যে মাস্ট দেওয়া রয়েছে, মাস্ট কথাটা হবে না। এই ইনসিস্ট মানেই হচ্ছে, ইনসিস্ট মানে হচ্ছে কি, সে জোর করছে যে তাকে এই প্রজেক্টটা শেষ করতে হবে। তো সেন্টেন্সের মধ্যে ডবল জোর কিন্তু এখানে হবে না। তো এখানে option B, that she must finish, এই পার্টে কিন্তু ভুলটা দেওয়া রয়েছে। এই মাস্ট কথাটা জাস্ট তুলে দিলেই হবে। অর্থাৎ উত্তরটা কি হওয়া উচিত ছিল? He insisted that she finish the project by tomorrow. শুধু মাস্ট কথাটা তুলে দিলেই হবে। নেক্সট 14 নম্বর প্রশ্ন, আরো একটা স্পটিং এররের প্রশ্ন। দেখো কি বলছে, despite of his best efforts he could not win the competition. একদম সামান্য একটা মিস্টেক রয়েছে। এখানেও রুল কি মনে রাখবে? রুল হচ্ছে কিছু শব্দ যাদের সাথে কোনো রকম নো প্রিপোজিশন, ঠিক আছে, নো প্রিপোজিশন, কোনো রকম প্রিপোজিশন যায় না, নো প্রিপোজিশন, সেরকম একটা ওয়ার্ড হচ্ছে ডেসপাইট, ঠিক আছে, ডেসপাইট অফ এই কথাটা হয় না, এই ডেসপাইটের সাথে কি নো প্রিপোজিশন, কোন রকম প্রিপোজিশন যায় না। তো এই ডেসপাইট অফ কথাটা এখানে ভুল। তো পার্ট ওয়ানে ভুলটা দেওয়া রয়েছে। শুধু কি হবে, despite his best efforts he could not win the competition. আমরা কিন্তু অনেক সময় এই সমস্ত কথা বলে থাকি, ডেসপাইট অফ, ঠিক আছে, ইনস্পাইট অফ, এগুলো বলে থাকি, কিন্তু অ্যাকচুয়াল গ্রামাটিক্যাল রুল অনুযায়ী আমরা কিন্তু সেগুলো ভুলভাল ইউজ করে থাকি। এইগুলোই হচ্ছে আসল নিয়ম, ঠিক আছে, no preposition with despite word. Next 15 নম্বর প্রশ্ন, দেখো, substitute the underline part of the sentence to improve the sentence. একটা সেন্টেন্সের মধ্যে কিছুটা পার্ট আন্ডারলাইন করে দেওয়া হয়েছে, সেই আন্ডারলাইন পার্টটাকে অপশনের মধ্যে থেকে আমাদের সাবস্টিটিউট করতে হবে সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে গেলে। তো দেখা যাক সেন্টেন্সটা, the climate of this place does not suit me.
The climate of this place does not suit me. যদি ভুল না থাকে তাহলে নো ইমপ্রুভমেন্ট নিডেড, কোন রকম ইমপ্রুভমেন্টের প্রয়োজন নেই। তো এটা একদমই কারেক্ট রয়েছে, কারেক্ট সেন্টেন্স, একদম সঠিক সেন্টেন্স রয়েছে, কোনো রকম ভুল নেই। ক্লাইমেট এটা তো সিঙ্গুলার, ঠিক আছে, তো সেই জন্য এখানে ডাজই হবে। তো এখানে অপশন ডি হবে নো ইমপ্রুভমেন্ট। প্রশ্নে কিন্তু এরকম প্রশ্ন দিতে পারে, তোমরা হয়তো ভাববে যে কিছু ভুল রয়েছে, কিন্তু এরকমও দেখা গেছে যে নো ইমপ্রুভমেন্টও হয়ে থাকে। নেক্সট 16 নম্বর প্রশ্ন, আরো একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্টের প্রশ্ন দেখো। She is working hardly to pass the exam. VVI করবে প্রশ্নটিকে, কি ভুল রয়েছে? সবসময় মনে রাখবে হার্ডলি এই কথাটার অ্যাকচুয়াল অর্থ কিন্তু একদম না। দেখো, she is working hardly to pass the exam, তাহলে অর্থ কি হয়ে গেল সেন্টেন্সটা? সে একদমই কোনো রকম ওয়ার্ক করছে না পরীক্ষাটাকে পাস করার জন্য। তাহলে হওয়া উচিত কি ছিল? হওয়া উচিত ছিল শুধু হার্ড। এই হার্ডলির জায়গায় হওয়া উচিত কি ছিল? হার্ড। অর্থাৎ she is working hard to pass the exam, সে খুব কঠিন বা কঠোর পরিশ্রম করছে পরীক্ষাটাকে পাস করার জন্য। যদি হার্ডলি করে দাও তাহলে এর অর্থ কি দাঁড়াবে? হার্ডলির অর্থ হচ্ছে একদমই না, তার মানে সে একদমই পড়াশোনা করছে না বা কিছুই করছে না পরীক্ষাটাকে পাস করার জন্য। ওকে, তো হার্ডলি কথাটির অর্থ হচ্ছে একদম না, আর হার্ড মানে হচ্ছে কঠোর, দুটোর মধ্যে তফাৎ রয়েছে। নেক্সট 17 নম্বর প্রশ্ন, fill in the blank with preposition. Preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে পারা যায়। দেখো, he was confident dash in his ability to complete the project on time. He was confident dash his ability to complete the project on time. চারটে অপশন অফ, উইথ, অ্যাবাউট নাকি ইন। তো সঠিক উত্তর হবে অপশন দেখো D, in. Okay, he was confident in his ability, অর্থাৎ সে তার নিজের দক্ষতার মধ্যে তার আত্মবিশ্বাসটা রয়েছে যে সে টাইমে প্রজেক্টটা শেষ করবে। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো, fill in the blank with preposition, আরো একটা প্রিপোজিশন দেওয়া হয়েছে। দেখো, she is allergic dash pollen and often suffer from, এটা হচ্ছে হেভি ফিভার হবে, ঠিক আছে, এটা হবে হেভি ফিভার।
She is allergic dash pollen and often suffers from heavy fever. তো সঠিক উত্তর হবে option A, to, allergic to pollen, অর্থাৎ পলিনের থেকে বা পলিনতে তার অ্যালার্জি, ঠিক আছে। She is allergic to pollen, সে পলিনতে হচ্ছে অ্যালার্জিক এবং হেভি ফিভার থেকে সে সাফার করে থাকে, তার জন্য অ্যালার্জিক টু পলিন হয়। ওকে, নেক্সট 19 নম্বর প্রশ্ন, choose the correctly spelled word, সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে দেখো কনসিয়েন্সিয়াস, কনসিয়েন্সিয়াস শব্দটার অ্যাকচুয়াল স্পেলিং নিচের কোনটি? চারটি অপশান দেখে উত্তর করার চেষ্টা করবে। তো সঠিক উত্তর হবে অপশান ডি। ওকে, যার অর্থ কি? যত্নশীল বা সতর্ক। ভালো করে স্পেলিংটা দেখবে, কনসেনসিয়াস। 20 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, choose the correctly spelled word, সঠিক বানান নিচে কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করো। শব্দটা হচ্ছে অকারেন্স। অকারেন্স শব্দের সঠিক স্পেলিং নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি। স্পেলিং কি? O C occurrence, C U R R E N C E, currence, যার অর্থ কি? ঘটনা বা কিছু একটা ঘটতে চলেছে বা ঘটছে সেটাকেই বলা হয়ে থাকে। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 20টা প্রশ্ন। তো 20-র মধ্যে কার কত প্রশ্ন সঠিক উত্তর হয়েছে বা সঠিক উত্তর করতে পেরেছো কমেন্ট বক্সে কমেন্ট করবে। ক্লাসগুলো কেমন লাগছে, প্রশ্নপত্র কেমন লাগছে সেই ব্যাপারেও মন্তব্য করবে এবং প্রত্যেকদিন দুপুর 12টা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের রিভাইজ হবে এবং প্র্যাকটিস হবে পরীক্ষার জন্য।
এবং ক্লাসটা শেষ করব তার আগে আরো একবার WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমরা 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্ন উত্তর সহ প্রিভিয়াস ইয়ার সব পেয়ে যাবে। এবং আমাদের full batch course upcoming WBP এবং KP constable পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের চ্যালেঞ্জ কোর্স, পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস, সাথে মক টেস্ট পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং যার যে ব্যাচ কোর্স রয়েছে প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP Academy তে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.